আজকে আমরা ইংরেজিতে দশ প্রকার হাসি বাংলা অর্থসহ শিখব। তাহলে চলুন শুরু করা যাক। smile, মৃদু হাসি। smile, মৃদু হাসি। লাফ, শব্দ করে হাসা। লাফ, শব্দ করে হাসা। টিটার, মূর্খ হাসি। টিটার, মূর্খ হাসি। চাকল, মুখ টিপে হাসা। চাকল, মুখ টিপে হাসা। সিম্পার, বোকা হাসি। সিম্পার, বোকা হাসি। গাফো, অট্ট হাসি। গাফো, অট্ট হাসি। গ্রিন, দাঁত বের করে হাসা। গ্রিন, দাঁত বের করে হাসা। স্নিগার, চাপা হাসি। স্নিগার, চাপা হাসি। স্নট, হো হো করে হাসা। স্নট, হো হো করে হাসা। গিগল, ফিক ফিক করে হাসা। গিগল, ফিক ফিক করে হাসা। আশা করছি আজকের এই মজার ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই ছোট্ট ক্লাসটি সবার সাথে শেয়ার করে দিন যেন সবাই শিখতে পারে, এবং লাইক কমেন্ট করার মাধ্যমে আপনার মন্তব্যটি জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।